আজ আমার জীবনের গল্প নিয়ে কিছু কথা আপনাদের মাঝে শোনাব তো আশা করি সবাই একটু সবার হাতে সময় নিয়ে আমার জীবনের গল্পটা শুনবেন তাহলে আমার জীবনের গল্পের মাঝে আমি চলে যাই না আসলে বুঝতে পারবেন না আমি একটা ইতিম একটা মেয়ে যখন আমার বছর যখন আড়াই বছর তখন আমার বাবা মারা যায় আমার মা আমাকে নিয়ে অন্যের বাসায় কাজ করে যখন আমার মা যখন অন্যের বাসায় যখন কাজ করে তখন ওই বাসার একটা ম্যাডাম ছিল অনেক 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 ভালো কিন্তু আমার ম্যাডামের সারটা ছিল অনেক জঘন্য খারাপ মানে খারাপ দেখছে এত নোংরা মনের মানুষ আমি কখনও দেখি নেই আমার মা দ্বিগুন ওই বাসাতে প্রায় তিন চার বছরের মতন কাজ করলো যখন আমার বয়স যখন আর। আর যখন মানে শুরু হলো তখন আর যখন আট বছর তখন তো বোঝেনি ওই মেয়েটার বছর কত হতে পারে এমনই একটা পাশান একটা মানুষ কী বলবো আমার মা যে বাসায় কাজ করে সেই মালিক মানে এত নোমরা মনের মানুষ এত ছোটো মনের মানুষ কখনোই আমি দেখি তো যখন আট বছরের সন্তান তো একটা শিশুর মতনই হয় কিন্তু কথা আছে না মানুষ মানুষের একটা ইমান থাকে কিন্তু কখনও কারোর কোনো অমানুষের কোনো ইমান ধর্ম কিছু নেই আমিও তো আর একটা মেয়ের মতন তাই না কখনও যদি একটা পরের একটা সন্তানকে যদি নিজের সন্তান করে যদি কেউ যদি নিতে পারে তাহলে এই পৃথিবীতে তাহলে এই যারা আমাদের মতন অসহায় মানুষগুলো আছে তারা কখনই মানে খারাপভাবে দিনগুলো কাটাতে পারে না কিন্তু কিছু কিছু অমানুষের জন্য আমাদের মতন মেয়েদের কে আমাদের মতন কিছু কিছু মায়েদের অনেকটা কষ্ট হয় আমার মা ছোট থেকে দেখতেছি মানুষের বাসায় ঝাড়ু দিয়ে প্লেট মেজে এটা করে সেটা করে আমাকে মানে দিন শেষে রাত্রে আমাকে একমোটা খাবার হলো আমার মামাকে তুলে দিয়েছে পড়াশোনার জন্য আমার মামার অনেক কষ্ট করছেন যখন আমার বয়স যখন চোদ্দো তখন হঠাৎ করে আমার একটা অ্যাক্সিডেন্ট হয় আমার মা কখনো অ্যাক্সিডেন্টে আমার একটা কেক নিয়েই চলে গেছে উনি আমার মা কিন্তু আমার মা কখনো ভাবে না আমার মায়ের কেক নিয়ে দিয়ে আমাকে ভালো করছে আমার মায়ের কেক নিয়ে আমাকে সুস্থ করে ফেলছে আমার মায়ের রক্ত দিয়ে আমার জ্ঞান ফেরাইছে কিন্তু সেই পাশানি অমানুষ মালিক কি বলবো যখন আমি সুস্থ হয়ে যখন বেটে যখন আসছে যখন আমি রুমে যখন ছিলাম তখন সেই অমানুষ লোকটা মানে আমার সাথে এত খারাপ বিহেভ করছে বলেও বোঝাতে পারবো না কেন সব কথা সবার মাঝে বলতে হয় না আর এটা হচ্ছে একটা মিডিয়া তো আমি মিডিয়া আর সে এর জন্যই মানে সেই অমানুষের বিচার চাওয়ার জন্য যদি কোনো ব্যক্তিগণ মানুষ যদি থেকে থাকেন আমি চাই এই অমানুষটার বিচার জানি হয় কিন্তু আমার সাথে যে কাজটা হয়েছে কোনো অমানুষের সাথে জানি কোনো ভালো মানুষের সাথে যেন এই কাজটা জানি না হয় আমি চাই এই অমানুষটার মানে একটা বড় ধরনের একটা শাস্তি হোক কেন আজ এই অমানুষদের জন্যই দুনিয়ার চার বছরে কি পাঁচ বছর পাঁচ মেয়েদেরকে ধর্ষণের শিকার হতে হচ্ছে কেন আমরা তো একটা মায়ের জাত একটা নারীর জাত কি মানে ভালো হয়ে কি বাঁচার কি কোনো অধিকার কি নেই এই অধিকারটা শুধু কি একটা ছেলেদেরকে দিয়ে রাখছে আমরা চাই সুস্থভাবে একটা জীবন গড়ে নিতে কিন্তু কেন সুস্থভাবে আমাদেরকে কোনো মানুষ বাঁচতে দেয় না সবসময় আমাদেরকে শিকার হতে হয় ধর্ষণের আমি অবশ্যই জনজনের কাছে এই বিচারটাই চাই আচ্ছা আপনার জীবনে এত বড় যে ঘটনাটা ঘটে গেল বা আপনার পরিবারের কেউ এটার বিচার চায় না বা কোথাও যায় না জান আমার মা আমার মা যখন দেখছে আমার সাথে এই ঘটনাটা ঘটে যাচ্ছে তখন আমার মা ওই ওই তখনই আমার মা এই দুনিয়া ছেড়ে ইন্তেকাল করেছে কেন কখন একটা মা মানতে পারে না তার মেয়ের সাথে আজ এই ঘটনাটা ঘটে যাবে আচ্ছা আপনার মা দুনিয়া থেকে চলে যাওয়ার পর এখন আপনি কার সাথে আছেন বা কীভাবে ওই জায়গার থেকে উদ্ধার হয়ে আসলেন কথায় আছে না রাখে আল্লাহ মারে কে দুনিয়াতে যদি এতই খারাপ যদি থাকে একজন একজন ফেরেশতা মানুষ থাকে একটা ফেরিস্তার মতন একটা মানুষ আমাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যখন আমার মা যখন ইন্তেকাল করেছে তখন প্রতিবেশী সবাই আমাকে বলতেছে কিরে তোর মা কী করে মারা গেল যখন আমার মায়ে আমার মা আমার মায়ের মালিক বলে ওই সিঁড়িতে থেকে পড়ে যে পড়ে গেছে কিন্তু না এগুলো সব ছিল একটা মিথ্যা কথা আমার মা সিঁড়ি থেকে পড়ে যায় না যখন আমার দর্শন যখন হয়েছে তখন মা আমার আমার মা তখন ওই জিনিসটা মেনে নিতে পারে না তখন আমার মা তখন স্টক করে আমার মা ওইখানেই চলে গেছে আকাশে তখন কিছু কিছু প্রতিবেশী আছে অনেক পদের কথা বলছে মানে আমার মা খারাপ ছিল না আমার মা কখনো খারাপ ছিল না খারাপ কখনো মায়ের পেটে থেকে শিখে আসে না খারাপ হয় মানুষের মানে শিক্ষা পেয়ে মানুষ যখন একটা মানুষের সাথে যখন খারাপ যখন বিহেভ করে তখন ওই মানুষটা বুঝতে পারে সে কী করবে আজ আপনি আমাকে যে মানে আপনি আমার সাথে যে এরকম করবেন আমিও তো আপনার সাথে ঠিক ওই রকমই তো করবো এর চেয়ে তো বেশি কিছু তো করবো না কেন কথা আছে না মানে চিনে মান কুকুরে শুধু ফ্যানে চিনে আর যদি আপনি যদি ভালো করেন কিন্তু আমিও তো আপনার সাথে ভালোই তো করবো খারাপ তো আর না কিন্তু আমি ওইখান থেকে একটা মানুষ যে আমার মাকে গোসল করাইছে তো ওই আনটি আমাকে ওইখান থেকে নিয়ে আসছে তো বলছে মা তোমার মা অনেক একটা ভালো একটা মানুষ ছিল যখন আমার যখন তোমার মা যখন আমার কাছে যখন আসতে একটা জিনিসে একটা জিনিস নেওয়ার জন্য একটা পরামর্শ নেওয়ার জন্য তখন তোমার মামাকে অনেক আগেই বলেছিল আমি যদি কখনো যদি আমার মেয়ের মাঝে থেকে যদি হারিয়ে যাই তাহলে প্লিজ আপু আপনি আমার মেয়েটাকে দেখে রাখবেন তো ওই আন্টিটাই আমাকে ওইখান থেকে ওই মুহূর্তে থেকে ওই আন্টিটা আমাকে নিয়ে আসতে আসার পরে আন্টিটা আমাকে বলছে দেখো তোমার একটা মা চলে এসে কিন্তু আমি তো তোমার মা তো আমি চাই তুমি আমার মেয়ে হয়ে আমার বাড়িতে থাকবা আর তুমি সবসময় আমাকে আলো কোনো সন্তান দেয় না আজ থেকে তুমি আমার সন্তান এখন কি আপনি ওই ওই মহিলার বা ওনার কাছে আছেন হ্যাঁ হ্যাঁ এখন আমি ওই মহিলার কাছে আছি কিন্তু সে যে মহিলার কাছে আছি সত্যি সে আমার আরেকটা মা উনি আমাকে পেটে রাখি নাই কিন্তু উনি আমাকে মানুষ করেছে কিন্তু ওনার মতন ভালো একটা মানুষই হয় না তো আমি সবার উদ্দেশ্যে বলবো আমার এই ছোট মায়ের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন আমি জানি আমার মাকে নিয়ে জানি ভালোভাবে জানি দিন কাটাতে পারি সুস্থভাবে জানি বাঁচতে পারে আর একটা জিনিস হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে আমার ছোটো মা বলেছে এখন আমার বিয়ের বয়স হয়েছে তো আমার মা আমার মাও খুঁজতেছে কে আমি নিজেও খুঁজতেছি কে আমার আমার আশেপাশে যারা ফ্রেন্ড আছে তারাও খুঁজতেছে ভালো একটা মনের মানুষ লাগবে যে মানুষটা লাগবে যে মানুষটা আমার মায়ের কষ্ট বুঝবে যে মানুষটা আমার কষ্ট বুঝবে আমি তেমন একটা মানুষ খুঁজছি যদি এমন কোনো মানুষ যদি থেকে থাকেন তাহলে প্লিজ দয়া করে আমার সাথে কথা বলার জন্য চেষ্টা করবেন আর আমার ভিডিওতে দেখবেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন আচ্ছা আমরা তো একবার ভিডিও শেষ পর্যায়ে আছে শেষ পর্যায়ে আসে আপনার মানে দর্শকের উদ্দেশ্যে আপনার কি বলার আছে দর্শকরে একটা কথাই বলবো তো আমি এক মাকে আরেক মাকে পেয়েছি তো সেটা দর্শকের দর্শকের মানে জন্য জন্য দোয়ার আর আমার তো যদি দর্শক যদি আমার জন্য যদি না ভাবতো দর্শক যদি আমাকে যদি না যদি দোয়া করতো তাহলে আমি কখনই আমার এক মাকে হারানোর পর আমি আরেক মাকে কখনই পাইতাম না ঠিক আছে তাহলে আজকের মতো এখান থেকে বিদায় নিলাম ভালো থাকবেন আপনার